আসছি লিটন ভাইয়ের আজকে ম্যাজিক ল্যাপিং রুই স্পেশাল তেলের অনেক মাছ ধরেছি আজকে, রুই মাছ শুধু ম্যাজিক ল্যাপিং আর রুই স্পেশাল তেলে। কিন্তু আমার একটা অ্যাক্সিডেন্টের কারণে আমার এই মালগুলা সব পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তারপরে আমি প্যাকেট থেকে যা ছিল অল্প অল্প করে লাগিয়ে লাগিয়ে কিন্তু অনেকগুলা মাছ ধরছি, কিন্তু আমার জিনিসগুলো সব
ভয় নেই। যদি কারোর মালের সমস্যা হয়, দেখা যাচ্ছে যাতে গেলে আপনার মালগুলো পৌঁছতে গেলে
প্যাকেট ছিঁড়ে পড়ে যাওয়ার কারণে উনি আমার জন্য অনেকগুলা জিনিস পাঠাইছিল, ওই জিনিসগুলো প্যাকেট থেকে ছিঁড়ে এসি পরিবহন থেকে পড়ে গেছিল, সেজন্য আমি পুরা মাল পাই নাই।
সার্ভিসের ভিতরে অনেক ঝাঁকা ঝাঁকাঝুঁকি লাগে, সেক্ষেত্রে মাল যদি নষ্ট হয় মাল পৌঁছে যাবে, ফোন দেন মাল পৌঁছে যাবে।
তারপরে প্যাকেটে যা ছিল অল্প অল্প করে এগুলো দিয়ে আমি টাচ দিয়ে দিয়ে আদার, কিন্তু যেটা মারছি সেটা রুই, মৃগেল, কাতল সবগুলো নিচে ম্যাজিক ল্যাপিং আর রুই স্পেশাল তেলে লিটন ভাইয়ের অনেক দুর্দান্ত একটা তেল।
ছোট্ট একটু ভিডিও পাঠাই দিলেন যে ভাই মাল নষ্ট হয়ে গেছে, মাল পৌঁছে যাবে।
আমি কিন্তু অনেক মাছ আজকে হিট করলাম, দেখেন অনেক মাছ হিট হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমি পরে লিখতেছি,
আজকে প্রায় দুই মনের উপর মাছ হিট হয়েছে আমার, প্রচুর মাছ, সব বড় বড় রুই, মৃগেল, কাতল সবগুলা মাছ আমার হিট হয়েছে আজকে। অনেক মাছ, বড় বড় কাতল, বড় মৃগেল, কালীবাউস,
পরে লিখতেছি, একটু পরে লিখতেছি, মোবাইলের তবে একটু পরে করতেছি।
সব মাছ, অনেক মাছ।
তো কিভাবে ব্যবহার করতে হয় ল্যাপিংগুলো চলেন এবারে দেখাই দিই। সর্বপ্রথম আসি ম্যাজিক ল্যাপিংয়ের কথা। যদি কোনো ডিম রুটির ভিতরে দেয়া হয়, যারা সাদা টোপ ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে ডিম রুটি আর ম্যাজিক ল্যাপিং, এর ভিতরে কোনো পানি যাবে না, পানিবিহীন টোপ এইভাবে মাখায় নিতে পারবেন। এক। দ্বিতীয়ত ম্যাজিক ল্যাপিংটা ডিম রুটি সাদা টোপ যে যেরকমই করে না কেন ওর গায়ে এই রকম ল্যাপিং দিয়ে দেবে আর একটু চাল ভাজার গুঁড়ো ধরায় দেবে। দেখা যাচ্ছে কেমন তাও তো বলতে পারবো না, এরকম চাল ভাজার গুঁড়ো ধরায় দেবে, ধরায় দিয়ে টোপ ফেলবে ইনশাল্লাহ রুই মৃগেল ভরপুর টোপ টানবে, যত বড় হাই কম্পিটিশন হোক না কেন। শুধুমাত্র ম্যাজিক ল্যাপিং, ডিম এবং রুটি, ওর সাথে ঘি মধু কোনো কিছু যাবে না। এক। যারা ছাতু ব্যবহার করবেন, যারা ছাতু ব্যবহার করবেন, যদি কন যে সিলভার মাছ ধরবো, এই ম্যাজিক ল্যাপিংটা ঢালবেন, এর ভিতরে একটু সয়াবিন তেল যাবে, একটু ভাত পচা যাবে, আর যাবে একটু সাদা পানি, একটু পিঁপড়ের ডিম দিয়ে এই টোপটারে পুরো মাখায় নেব, পুরো ডলে নেব, শুধুমাত্র সিলভারের ক্ষেত্রে। দিয়ে এই টোপটারে লাড্ডু করব। এর ভিতরে একটু ঘি দিলি দিলাম, না দিলি কোনো সমস্যা নেই। মিষ্টির গাছটা কিচ্ছু লাগবে না, মিষ্টি লাগবে না, কোনো কিছু লাগবে না। এই জায়গায় এইটারে লাড্ডু করব, করে এই টোপটারে ফেলবো একবারই কাদার পরে, আপনার আর ভাষা ফেলা লাগবে না। এইভাবে টোপটা সিলভার মাটির থেকে টোপটা টানবে। আচ্ছা, এই টোপটায় যারা ছাতু কাতল মাছ ধরবেন, ম্যাজিক ল্যাপিংয়ের কথাটা শেষ করে অন্য অন্য টোপের বিষয়ে আসতেছি, অন্য অন্য ল্যাপিংয়ের বিষয়ে আসতেছি। যারা কাতল মাছ ধরবেন, ছাতুটা মিলানোর পরে ওই ছাতুর ভিতরে কোনো সময় মিলিয়ে নেবেন, না হয় ছাতুর উপরে ম্যাজিক ল্যাপিংয়ের ল্যাপিং করে দেবেন। ছাতুর কাজ শেষ, এটা এই পাশে থাকুক। এবারে আসি রুই স্পেশাল তেলের কথা। একটু পানি দিয়ে নিই এর ভিতরে। রুই স্পেশাল তেলটা কিভাবে ব্যবহার করতে, আসলে টোপ না গাঁথা পর্যন্ত দেখাতে পারতেছি না। ডিম রুটির উপরে যারা রুই স্পেশাল তেলটা ব্যবহার করবেন, এই তেলটারে এইভাবে ঝাঁকায় নেবেন, ফার্স্ট টাইম এইরকম ঝাঁকায় নেবেন, নিয়ে তেলটারে মশলা তেল দুটোই এক হয়ে গেছে। যাওয়ার পরে এই তেলটারে এই গায়ে লাগাই দিলাম, চুবনি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এই চাল ভাজার গুঁড়ো, দুধের গুঁড়ো, দুধের প্যাকেট একসঙ্গে মিশানো থাক, মিশানো আছে। আচ্ছা, গুঁড়ো দুধ মোটেই দিলাম না, প্রয়োজন নেই। তবে গুঁড়ো দুধ, চাল ভাজার গুঁড়ো, সাদা পাউডার দিয়ে একসঙ্গে মিশিয়ে রাখলে এই ল্যাপিংয়ে ভীষণ একটা ভালো রেজাল্ট আসে। এই জায়গায় এই চাল ভাজার গুঁড়োটা দিয়ে এই ল্যাপিংটারে ভিতরে আটকাই দিলাম। আর যদি ভিতরের টোপটারে না, ল্যাপিংটা যদি না আটকাই দিই, এই যে রুই স্পেশাল তেলের ল্যাপিংটা যদি ভিতরে না আটকাই দিই, এই ল্যাপিংটা দুই থেকে তিন বার পড়ার পরে কিন্তু রুই মাছটা ওই জায়গায় বাইসে যাবে। এই ল্যাপিংটা এমন একটা জিনিস, রুই স্পেশাল তেলটা এমন একটা জিনিস, ওই জায়গা কিন্তু রুই মাছ ভাসে যাবে। তখন যেদিকে তেল যাবে সেই দিকে মাছ যাবে। এটা সাবধানতার সাথে ব্যবহার করবেন, তবে সবসময় এরকম আটকাই দেওয়ার চেষ্টা করবেন।
যারা লাল বাকড় ব্যবহার করবেন, রুই স্পেশাল তেল শেষ। আপনি ছাতুর লাড্ডুতেও রুই স্পেশাল তেল ব্যবহার করতে পারবেন। ছাতুর লাড্ডুতে যেরকম দেখালাম ঠিক ওই রকম। আচ্ছা, লাল বাকড়টা কোনো সময় ভিতরের মশলাটা ব্যবহার করা যাবে না, এর ব্যবহার করতে হবে শুধুমাত্র এই তেল। এই তেলটা লাগাই দিয়ে সাদা টোপ হোক, ছাতুর টোপ হোক, যে টোপ হোক না কেন, রুই, মৃগেল, সিলভার, কাতল সব মাছের জন্যে এই সাদা পাউডার চাল ভাজার গুঁড়োর ভিতরে মিশিয়ে নিলাম। যে সাদা পাউডার ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা নেই, ছাতুর উপরে, সাদা টোপের উপরে কোনো সমস্যা নেই। নাহলে সর্বোচ্চ সর্বোচ্চ শেষ চাল ভাজার গুঁড়ো, এটা দিয়ে এই তেল, রুই স্পেশাল তেল আর লাল বাকড়, এটাতে কিন্তু আটকাই দেওয়া লাগবে। গেল লাল বাকড়ের কাজ খতম। এবার আসি দুধেশ্বরের পচার ল্যাপিং। যারা ছাতুর উপরে কাতল মাছ, কাতল এবং সিলভার ধরাতে চান ছাতুর উপরে শুধুমাত্র কাতল এবং সিলভার, মৃগেল মাছও খাবে কিন্তু কাতল এবং সিলভারের টার্গেটে দুধেশ্বরের ল্যাপিংটা এইভাবে দিয়ে সাইডে ভাত পোলাও টোলাও যে যা দিয়ে সমস্যা নেই। আমি যে ল্যাপিংগুলো নিয়ে আসি এই ল্যাপিংগুলোর কথা বলতেছি, এই একই সিস্টেমে আটকায় দিতে হবে, একই সিস্টেমে আটকায় আটকে চলে যাবে। দুধেশ্বরের ল্যাপিং। ভাত পচা, যে একটু যে জায়গায় প্রচণ্ড পরিমাণে মৃগেল মাছ আছে এবং ব্রিকেট মাছ আছে, কাতলেও টানবে। আগে মৃগেল এবং ব্রিকেটের কথা বলতেছি, যে জায়গায় প্রচণ্ড পরিমাণে মৃগেল এবং ব্রিকেট আছে। এই ভাত পচাটা নিলাম, নিয়ে এই মুখের উপরে ল্যাপিং দিয়ে ছাড়িয়ে দিলাম। যদি সিলভার থাকে ওই পয়েন্টে, কাতলের আগে সিলভারে টানবে, কাতলের আগে সিলভারে টানবে। তবে ভাত পচাটা আমি আমি ভাত পচাটা কেউ কয় চার দিন পরে ব্যবহার করা যাবে না, আর আমি যে ভাত পচাটা দেখাইছি সর্বোচ্চ এক বছর পর্যন্ত ব্যবহার করা যাবে, তাও নষ্ট হবে না, ফাঙ্গাস পড়বে না, কোনো কিছু হবে না। শুধুমাত্র ভাতটা রান্না করে পাঁচ থেকে দশ দিন পরে যায়, দশ দিন ওর ওভার করতে হবে না, দশ দিনের ভিতরে অর্থাৎ আট থেকে দশ দিনের ভিতরে ভাত পচার উপরে একটু সাদা পানি দিয়ে রাখবেন, দিয়ে এয়ার টাইট করে রেখে দেন, ছায়ার ভিতরে থাকুক, সমস্যা নেই। এক বছর পর্যন্ত সংগ্রহ করা যাবে। এ জায়গা কোনো কনসেশন, কোনো কথা চলবে না। যেরকম রেজাল্ট শুরুর থেকে আসবে সেরকম রেজাল্ট এক বছর পরে যাইও আসবে এই বাত পচাটা। আর বাত পচাটা যত দিন যাবে তত স্ট্রং হবে আরও। মানুষ বলে ভাত পচায় ভালো, যত দিন যায় তত ভালো রেজাল্ট আসে না, কিন্তু আমি যে ভাত পচাটা দেখাইছি এক বছর পর্যন্ত ব্যবহার করা যাবে গ্যারান্টি সহকারে তাও। আর ভাত পচা পচাটা খুললেই তার ফ্লেভারই অন্যরকম। আচ্ছা, যারা মুখসার ব্যবহার করবেন এই এই টোপের উপরে, এবারে আসি যারা মহুয়া ল্যাপিংটা ব্যবহার করবেন যে কোনো টোপের উপরে কিভাবে ব্যবহার করবেন। যেরকম ভাত পচাটা লাগালাম ঠিক ওই কায়দার ভাত পচাটা লাগাই নেবেন। যারা চার ব্যবহার করবেন ঠিক ওই কায়দার চারটাও লাগাই নেবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো রেজাল্ট আসবে। আর আচ্ছা, এবার রেডি টোপটার কথায় আসি। যারা রেডি টোপটা ব্যবহার করবেন একবারই রেডি টোপটা এইভাবে উঠোবেন, এইভাবে ফেলবেন, ঘি মধু হাবি জাবি কোনো কিছু দেওয়া লাগবে না, শুধুমাত্র সরি শুধুমাত্র ম্যাজিক ল্যাপিং আর পিঁপড়ের ডিম, আর কোনো কিছু লাগবে না। যারা রেডি টোপে ভালো রেজাল্ট পাবে না তাদের উদ্দেশ্য করে বলতেছি, যে পুকুরে মাছ ধরবেন, যে হাই কম্পিটিশন হোক আর লো কম্পিটিশন হোক দেখার বিষয় না, যে জায়গায় মাছ ধরবেন ওই জায়গায় থেকে ম্যাজিক রেডি টোপে যদি ভালো রেজাল্ট না আসে, সরাসরি একটা ভিডিও করবেন, ছোট্ট করে একটা ভিডিও করবেন দুই এক মিনিটের ভিতরে ভিডিও করে, ভিডিওটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, জিমেইল মেইল আছে, মেলে পাঠাই দেবেন, সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন যাবে। তো যে ল্যাপিংগুলো ঠিক যেভাবে দেখালাম এইভাবে অ্যাপ্লাই করবেন, অবশ্যই ভালো রেজাল্ট আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।